বুকের মধ্যে বৃষ্টি নামে, নৌকা টলমলে, কূল ছেড়ে আজ অকূলে যাই এমন সম্বলও নেই নিকটে। হয়তো ছিল বৃষ্টি আসার আগে, চলৎ শক্তিহীন হয়েছি। তাই কি মনে জাগে পোড়োবাড়ির স্মৃতি, আমার স্বপ্নে মেশা দিনও। চলৎ শক্তিহীন হয়েছি, চলৎ শক্তিহীন। বৃষ্টি যখন নামলো আমি উঠোন পানে একা, দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা। হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানো কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে। কিন্তু তুমি নেই বাহিরে, অন্তরে মেঘ করে। ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে। বধূ এমন বাদলে তুমি কোথায়, বধূ এমন বাদলে তুমি কোথায়? আজি পড়িছে মনে মম কত কথা, বধূ এমন বাদলে তুমি কোথায়? গিয়াছে রবি শশী গগন ছাড়ি, বরষে বরষা বিরহ বাড়ি। গিয়াছে রবি শশী গগন ছাড়ি, বরষে বরষা বিরহ বাড়ি। আজি কে মন চায় জানাতে তোমায়, হৃদয়ে হৃদয়ে শত ব্যথা, বধূ এমন বাদলে তুমি কোথায়, বধূ এমন বাদলে তুমি কোথা? আজি পড়েছে মনে মম কত কথা, বধূ এমন বাদলে তুমি কোথা? দমকে দামিনী বিকট হাসে, গরজে ঘন ঘন মরে যে ত্রাসে। দমকে দামিনী বিকট হাসে, গরজে ঘন ঘন মরে যে ত্রাসে। এমন দিনে হায় ভয় নিবারি, কাহার বাহু পরে রাখি মাথা, মধু এমন বাদলে তুমি কোথা? আজি পড়েছে মনে মম কত কথা, মধু এমন বাদলে তুমি কোথা?